আরে আমাকে তো তাই বলা হয়েছিল, আপনাদেরই একটা ইয়ে মানে ইয়ে। আরে ওই কর্মীটা কাজ ছেড়ে দিল দুদিন আগে, গতকালকে কাজ ছেড়ে দিল, আমাকে তাই বলেছিল।
বোমটা লাগাও, ফোনে বোমটা লাগাও।
আপনার আমি শুভাশিস স্যারের সাথে ইয়ে করছি।
নিচে।
শুভাশিস কোথায়?
শুভাশিস পাল।
শুভাশিস পাল।
হ্যাঁ,
শুভাশিস কোথায়? শুভাশিস, শুভাশিস এদিকে। শুভাশিস, এই শুভাশিস পাল কাকে শিখিয়ে পাঠিয়েছে, স্টার থেকে গেছে। এখন একে ওরা ধরে রাখতে বললো আমরা অত্যন্ত ভদ্র ব্যবহার করছি। ও প্রথমত ইন্ট্রোডাকশনে এই করেছে, আমরা দ্বিতীয়ত এই ধরনের এসে কোশ্চেন জিজ্ঞেস করেছে, আমাদেরকে কিছু জানায়নি, আমরা থানা পুলিশ দেবো। এই কার লোক তুমি ভালো করে এটা জানো আগে, তারপরে এই অনুযায়ী কথা বলো।
শুভাশিস পাল 931 ওর আইডি নাম্বার।
হ্যালো,
হ্যাঁ, শুভাশিস পাল 931 ওর আইডি নাম্বার।
93
1।
1। হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন স্যার, বলুন।
হ্যাঁ, ওনার কাছে একটা কর্মী ছিল, উনি বললেন, আমাকে বললেন যেটা সেটা কি আমরা স্টার আনন্দের হয়ে এটা সমীক্ষা করছি, আমাকে তাই বলা হয়েছিল। আমি যদিও নতুন, আমি জানি না। এবার আমি বোধহয় 5-6 দিন না 7 দিন আমার এই কাজে লাগা হলো। তা উনি আমাকে তাই বলেছিলেন, আমি সেরকম আমি লোককে বলেছি। এবার আমি তো জানি না, এবার যাই হোক, এখানে প্রধান আমাকে আটকে রেখেছে এবং স্টার আনন্দর না আর এবিপি আনন্দর লোক এসছে। যাই হোক, আমাকে থানাতে দিচ্ছে, বড়োয়া থানায়, মুর্শিদাবাদে বড়োয়া থানায়।
আপনাকে মানে কোথাকার লোক এসছে? চারণ থেকে?
হ্যাঁ, আমাকে উনি, হ্যাঁ, আপনি দাদা কোথাকার লোক?
সিএনএল, ক্যালকাটা নিউজ।
CNN।
ওনাকে দিন, আমি কথা বলছি।
হ্যাঁ, এই কথা বলুন।
হ্যাঁ, বলুন।
Good afternoon sir.
হ্যাঁ, বলুন।
বলছি আমি কেটিএন ইন্টারন্যাশনাল এই প্রজেক্টটা কোঅর্ডিনেট করছি। আমার মনে হয় উনি ওনার সাথে কোনো মিসকমিউনিকেট করেছে কেউ।
আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা।
আপনি মানে আমি আপনার কাছে পার্সোনাল রিকোয়েস্ট করবো, আমরা বেসিক্যালি এই কাজটা একটা ওপিনিয়ন পোলের উপর কাজ করছি, যেটা একদম নিউট্রালি একটা মার্কেট রিসার্চ কোম্পানি থেকে ওপিনিয়ন পোল যেরকম নেওয়া হয় নিউট্রালি সেটাই করা হচ্ছে।
হুম হুম হুম।
হ্যাঁ, আমার মনে হচ্ছে ওনাকে কেউ
আপনারা আপনাদের সমস্ত কিছু আপনারা আপনাদের সমস্ত কিছু এই যে কাগজপত্র বা যে সমস্ত আইনি ব্যাপারগুলো আছে সেগুলো থানাতে দেখাবেন। ওনার সাথে কোনো দুর্ব্যবহার করা হবে না। তারপর থানা থেকে ওনাকে ছেড়ে দেওয়া হবে। ফার্স্টলি কথা, উনি লোকের বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করছেন আপনি ভোট কাকে দেবেন, এটা চরম একটা আইনের বিরুদ্ধে কাজ। আমি কখনো আপনাকে এই ধরনের কথা জিজ্ঞাসা করতে পারি না। দ্বিতীয় কথা, উনি বলেছে উনি এবিপি আনন্দ থেকে এসছে, উনি কোনো মিডিয়ার লোকই নয়।
এক সেকেন্ড, এক
এক সেকেন্ড স্যার, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি বুঝে গেছি। আমরা থানাতে কথা বলবো, উনি থানাতে আপনি অবশ্যই দিচ্ছেন, আমরা থানাতে বলবো।
হ্যাঁ, ওনাকে বড়োয়ার যে সুন্দরপুর গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের প্রধান ওনাকে মানে চিহ্নিত করেছে এবং সেই প্রধানের বাড়িতেই এখন ও আছে, গ্রাম পঞ্চায়েত প্রধানের বাড়িতে।
উনি ওনার একটা পয়েন্টে ভুল আছে, একটা পয়েন্টে ভুল আছে।
এখান থেকে থানাতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আপনাদের কাগজপত্র আপনারা সব কথাবার্তা থানায় বলে নেবেন, ছেড়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে। কিন্তু স্যার আমি একটা জিনিস আপনাকে জানতে চাই যে উনি যে মানে উনি এবিপি আনন্দে গেছে, এই জিনিসটা অনেকটা অবশ্যই একটা ভুল বলেছে, কিন্তু উনি আমাদের সার্ভে ওরিয়েন্টেড যারা যেগুলো হয় বিভিন্ন বিভিন্ন মিডিয়া চ্যানেলে যে ধরনের যেখানে মানুষ প্রবাবিলিটি কাকে ভোট দিয়ে কোন পক্ষে বেশি ভোট দিতে যাবে, এই যে ভোটগুলো দিয়ে
হুম হুম হুম। আপনি মিডিয়া চ্যানেলে বলতে শুনুন, মিডিয়া চ্যানেলে কি হয় সেটা মিডিয়ার একটা অন্য এখতিয়ার, আর আপনার কোনো সংস্থার একটা অন্য এখতিয়ার থাকে।
প্রিন্ট মিডিয়া না, এটা তো
তো এই এখতিয়ারগুলো তো আমরা জানি না, এগুলো থানা পুলিশ জানবে। ধরুন এগুলো আপনারা পুলিশকে দয়া করে দেখিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ।
জল দিন।
ওকে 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 ওকে।
ঠিক আছে, থানা যাবেন?
হ্যাঁ, আসছে, গাড়ি আসছে।